দেখো 4 দাগের অঙ্কটা আমরা দেখে নেব কি বলেছে। PQR একটা সমকোণী ত্রিভুজের Q সমান সমান 90 ডিগ্রি। তাহলে আমি এখানে নাম লিখে নিই PQR। Q সমান সমান আমাকে কি বলেছে 90 ডিগ্রি, তাহলে এটা সমকোণ। এবার বলেছে R সমান সমান 45 ডিগ্রি, তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি, লিখে নেব। এইবার বলেছে যদি PR নাকি 3√3 হয়, PR কোথায়? PR হচ্ছে আমাদের এই যে 3√2, তাহলে PQ এর ভ্যালু কত, তাই না? এই PQ এর ভ্যালুটা কত আমাদের সেটা বের করতে হবে। তো আমরা এখন জানি যে কোনো একটা বাহু আর একটা কোণ দিলেই অটোমেটিকলি আমাদের যে কোনো আর একটা বাহুর মান আমরা বের করতে পারি। তো দেখো আমরা প্রথমে PQ এর ভ্যালু বের করে নেব। PQ মানে কি, এখানে লম্ব আর এটা হচ্ছে ভূমি, কারণ এর সংলগ্ন কোণ আছে, মানে এটা ভূমি এখন আর এটা কিন্তু লম্ব। অতিভুজ তো যেটা আছে সেটাই থাকবে, কারণ অতিভুজ চেঞ্জ হয় না। তাহলে দেখো PQ মানে কি লম্ব বাই অতিভুজ, মানে PR করলাম। তাহলে perpendicular by hypotenuse equal to আমাদের কত হচ্ছে, আমরা জানি লম্ব বাই অতিভুজ সমান সমান সাইন, কারণ সেই অতিভুজের মধ্যে পরীক্ষা হয়েছিল যে লম্ব পেয়েছিল তার মান সে সাইন, ঠিক সেটা মনে আছে তো? তো যাই হোক, সাইন কত ডিগ্রি মান 45, লিখে নেবো 45। PQ এর ভ্যালু জানি না আমি, সেটা আমি লিখেই নেবো PQ। PR এর ভ্যালু আমরা এখন জানি অতিভুজ 3√2, লিখে নেব। আর সাইন 45 ডিগ্রির মান কত আমরা জানি 1/√2, ঠিক। এবার দেখো PQ এর ভ্যালুটা কি করে বের করে নেব। PQ এর নিচে 3√2 কিন্তু ডিভাইড অবস্থায় আছে, এপাশে গেলেই কি হয়ে যাবে মাল্টিপল, মানে উপরে চলে যাবে, ঠিক। তাহলে 3√2 ডিভাইডেড বাই √2, এই √2 √2 কেটে দিলাম, দেয়ারফোর PQ equal to 3। তাহলে PQ এর ভ্যালু কিন্তু আমি পেয়ে গেলাম 3। এবার দুটো বাহু যে কোনো পেয়ে গেছি, এটা ভূমি বের করাটা কোনো ব্যাপার না, আমরা কোণ ধরেও করতে পারি, আবার ওই পিথাগোরাসের সূত্র অনুযায়ী করতে পারি, যেটা ইচ্ছা করতে পারি। তো আমি যদি কোণ ধরে করি তাহলে কিভাবে লিখব, ভূমি বাই অতিভুজ বা লম্ব বাই ভূমি ধরে করি। দেখি আমাদের লম্ব কত PQ, তোমরা যে কোনো বাহুর সাথে যে কোনো বাহু তুলনা করতে পারো, শুধু ওইগুলো মাথায় রাখতে হবে কোনটা কি, কারণ প্রথম এক্সারসাইজে আমরা ওইগুলো প্র্যাকটিস করেছিলাম, ঠিক। তাহলে লম্ব বাই ভূমি করবো QR, PQ by QR, লম্ব বাই ভূমি মানে কি ট্যান, ট্যান 45 PQ জানি না 3, QR তো জানি না, বের করতে হবে, লিখে রাখলাম QR। Tan 45-এর মান কত আমরা জানি 1। এবার দেখো বজ্রগুণ যদি করি, এর নিচে কিছু নেই মানে কত থাকে? 1 থাকে। এবার বজ্রগুণ করলে 3 একে 3, QR একে QR, তাহলে QR equal to কত বেরোলো? 3। ঠিক, তাহলে ভূমিও আমাদের কত বেরোলো? 3 বেরোলো। ঠিক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী করি, দেখো কি বেরোয় আমরা দেখে নিই। তাহলে অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব এখানে কি PQ, ভূমি এখানে QR, দুজনের মাথায় স্কোয়ার হবে। অতিভুজের ভ্যালু কত? 3√2, তার স্কোয়ার করি। PQ এর ভ্যালু কত? আমরা 3 জানি, 3-এর স্কোয়ার লিখবো। আর QR এর ভ্যালু আমরা আবার নতুন করে বের করছি, তাহলে এটাকে স্কোয়ার হিসাবেই রেখে দেবো। ঠিক, তাহলে এখানে দেখো 3√2-র স্কোয়ার কত? 3 তিরিকে 9, আর 2 √2 √2 2, তাহলে 9 ইন্টু 2, আর এখানে কত? 3-এর স্কোয়ার 9 প্লাস QR তার স্কোয়ার। এবার দেখো 9 দুগুণ কত? 18, আর এ পাশ থেকে আসলো -9, এখানে পড়ে থাকলো QR তার স্কোয়ার। এবার দেখো স্কোয়ারটা এপাশে আনলে কি হবে? রুট হবে। আমি এপাশ ঘুরিয়ে লিখছি, হ্যাঁ, QR equal to তাহলে কত হবে আমাদের? রুট ওভার এই 9 থেকে 18 বাদ দাও, কত হবে? 9, রুট ওভার 9 মানে আমাদের অ্যান্সার কিন্তু দেখো 3 চলে এসেছে, কারণ 9-এর রুট হচ্ছে 3। আশা করি বুঝতে পারছো। এই পার্টটা তোমাদের না করলেও হবে, হয় এই পার্টটা করবা না, না হলে এই পার্টটা করবা না, যেটা তোমাদের পছন্দ সেটা করবা। আর আমরা যে কোনো বাহুর সাথে কিন্তু যে কোনো বাহু তুলনা করে করতে পারি, যদি আমাদের ওই কোণগুলো মনে থাকে প্রত্যেকটা। ঠিক আছে, আমরা নেক্সট অঙ্কে চলে যাব।